আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ থেকে প্রবাস থেকে, আপনি এই ভিডিওটি দেখতে পাচ্ছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট তথ্য আপনি প্রতিদিন জানতে পারবেন। আপনার কাছে অভিবাসীদের কোনো ইনফরমেশন থাকলে আপনি তাও জানিয়ে যাবেন। আপনারা জানেন, জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশা বিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিরা প্রতিনিয়ত অবৈধভাবে ইউরোপে যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই যাওয়ার পথে কখনো তুরস্কের উপকূলে, তুরস্ক থেকে বলাকান রোড ব্যবহার করে বিভিন্ন পথে, লিবিয়া, তিউনিশিয়া থেকে বিভিন্ন পথে, বর্তমানে যুক্ত হয়েছে মৌরিতানিয়া, আলজেরিয়া, মরক্কো, সেনেগাল সহ বিভিন্ন দেশ। বহু বাংলাদেশি নিখোঁজ থাকছে, মৃত্যু হচ্ছে, পরিবারের সদস্যরা এই ইনফরমেশনগুলো জানে না। আপনার কাছে কোনো ইনফরমেশন থাকলে জানানোর দায়িত্ব আপনার, ঠিক যেমনটি আমরা আমাদের দায়িত্ব পালন করে যাচ্ছি। ফ্রান্সের হাতাখাল ব্যবহার করে গ্রেট ব্রিটেন যুক্তরাজ্য যাওয়ার পথে একশো সাত জন অভিবাসীকে উদ্ধার করার একটি তথ্য প্রকাশ করেছে ফ্রান্স কর্তৃপক্ষ। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় এই তথ্যটি তারা শেয়ার করে, যেখানে বলা হয়েছে গ্রেট ব্রিটেনে যাওয়ার পথে এই রেকর্ড সংখ্যক শরণার্থীকে আমরা বাধা দিয়েছি। এই অঞ্চলটি ব্যবহার করে দুই হাজার চব্বিশ সালে বহু অভিবাসীর মৃত্যু হয়েছে বলে ফ্রান্স কর্তৃপক্ষ যুক্ত করে। আপনারা অনেকেই ফ্রান্সের তথ্যগুলো দেওয়ার পরে জিজ্ঞেস করেন ফ্রান্সে কেন আসে অভিবাসীরা বা এরা কোন পথে আসে, আবার ফ্রান্স থেকে কেন যুক্তরাজ্য যেতে চায়। এই ঘটনাটি জানতে হলে আপনাকে একটু পেছনে ফিরে যেতে হবে। যেমন আমি যখন বাংলাদেশে ছিলাম, আমার স্বপ্ন ছিল আমি Saudi, Dubai, Qatar, Bahrain, Oman, Kuwait এই দেশগুলোতে আসব। যখন আমি এই দেশগুলোতে এসে তিন বছর, পাঁচ বছর, সাত বছর কাটিয়েছি, তখন আমার মনে হচ্ছে আমার জন্য ইউরোপ বেটার। আমি পরিকল্পনা শুরু করেছি গ্রিসে যাব, ইতালিতে যাব, ফ্রান্সে যাব বা জার্মানিতে যাব। যখন আমি এই দেশগুলোতে চলে আসি, দুই বছর, পাঁচ বছর, সাত বছর পর আমার মাথায় কাজ করে আমি হয় গ্রেট ব্রিটেনে যাব, না হয় কানাডাতে যাব, না হয় আমেরিকাতে যাব, না হয় অস্ট্রেলিয়াতে যাব। মানুষের চাহিদার কোনো শেষ নেই, যখন যেখানে থাকে মনে করে তার থেকে ভালো অবস্থানে যেতে হবে। আর এই ধারাবাহিকতায় শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর সব দেশের অভিবাসীরই একই চাহিদা বা একই স্বপ্ন, আরও সুখে থাকা।
মলাকান রোড ব্যবহার করে যারা পূর্ব ইউরোপের দেশগুলোতে প্রবেশ করে তারা পশ্চিম ইউরোপে চলে আসার চেষ্টা করে, যেমন ফ্রান্সে, ইতালিতে, জার্মানিতে উল্লেখযোগ্য। এই দেশগুলোতে আসার পর আবার তারা যুক্তরাজ্য বা গ্রেট ব্রিটেনে যেতে চায়, যেটা আগে যুক্ত ছিল তখন যাওয়া সহজ ছিল, এখন যেহেতু পৃথক, এখন এটার জন্য আবার গেম দিতে হয়। আর যে চেষ্টা চালিয়েই চলতি বছরে প্রায় চল্লিশ হাজার প্লাস অভিবাসী যুক্তরাজ্য প্রবেশ করেছে। যদিও আপনারা অলরেডি একটা ব্যাপার অবগত রয়েছেন যে ভারতীয় বংশোদ্ভূত একজন প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর তিনি রুয়ান্ডার সাথে চুক্তি করেছিল যুক্তরাজ্য থেকে অভিবাসীদেরকে পাঠানোর জন্য, যারা প্রবেশ করবে তাদেরকে রুয়ান্ডাতে রাখবে। যুক্তরাজ্য সরকারের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী বর্তমান যুক্তরাজ্যে অবৈধভাবে বা আশ্রয় আবেদন অ্যাসাইলাম ক্লেমে এগারো হাজার প্লাস বাংলাদেশির অবস্থান। যদিও বর্তমান যে সরকার ক্ষমতায় রয়েছে তারা নির্বাচনী প্রচারণার সময় বলেছিল ভারতীয় বংশোদ্ভূত প্রধানমন্ত্রী যে চুক্তি করেছে আমরা ক্ষমতা আসলে সাথে সাথে এটা বাতিল করে দেব। তিনি কথা রেখেছেন, মাত্র কয়েক ঘন্টার মধ্যে একটি রেকর্ড সৃষ্টি করেছেন। ইন্ডিয়ান বংশোদ্ভূত একজন প্রধানমন্ত্রী যিনি চামচামি করে এই সিদ্ধান্ত নিয়েছিল, সেই সিদ্ধান্তটি বাতিল করে দেয়। এরপর থেকে যুক্তরাজ্য প্রবেশ আবারও বেড়ে যায়, যা চলতি বছর চল্লিশ হাজার প্লাস অতিক্রম করেছে। তবে রেকর্ড সংখ্যক শরণার্থীর মৃত্যু হয়েছে, এটিও সত্য কথা। আপনাদের কাছে এই ইনফরমেশনগুলোর সাথে আরও কোনো তথ্য যদি থাকে, আপনারা যদি আরও কোনো ব্যাপারে অবগত থাকেন বা কোনো ইনফরমেশন থাকে, সেক্ষেত্রে কমেন্টস করে জানাতে পারেন। এই তথ্য ইনফরমেশনগুলো জানার দরকার রয়েছে অনেকেরই। এরই মধ্যে আপনারা অবগত রয়েছেন যে তিউনিশিয়া থেকে ইতালি যাওয়া অনেক কঠোর বা কঠিন হয়ে গেছে, যার সফলতা দেখিয়েছেন বর্তমান কঠোর ডানপন্থী সরকার জর্জিয়া মেলোনি। ক্ষমতা গ্রহণ করার পর ভূমধ্যসাগর ব্যবহার করে ইউরোপ স্বপ্ন কঠিন করে দিয়েছেন তিনি। বিশেষ করে ইতালিতে প্রবেশ আরও বেশি কঠিন হয়েছে, যার পরিসংখ্যান গত বছর যেখানে এক লক্ষ আটান্ন হাজার প্লাস ছিল, সেটা শুধুমাত্র সাতান্ন প্লাস আটান্ন হাজারে এসে পৌঁছায়, মানে তিন গুণের এক গুণে নিয়ে এসেছেন তিনি, যেটা এক ভাগে। এই তথ্যটি ভীষণ গুরুত্বপূর্ণ সকল বাংলাদেশিদের জানার জন্য, কারণ তিউনিশিয়া থেকে যখন ইতালি যাওয়া কঠিন হয়ে গেছে বা বর্তমান লিবিয়া থেকে কঠিন হচ্ছে প্রতিনিয়তই, তখন বাংলাদেশিরা আফ্রিকার বিভিন্ন অঞ্চল ব্যবহার করে স্পেনে প্রবেশ করার চেষ্টা করছেন। এই পরিসংখ্যানটি সকলেরই জানার দরকার, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনেক সহজ হয়ে যাবে। স্পেনের একটি এনজিও সংস্থার তথ্য মতে চলতি বছর ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক সাগর এই অঞ্চলগুলো ব্যবহার করে ইউরোপ প্রবেশের পথে দশ হাজার চারশো সাতান্ন জন অভিবাসীর মৃত্যু হয়েছে, যার মধ্যে এক হাজার পাঁচশো আটত্রিশ জন শিশু। শুধুমাত্র দুই হাজার চব্বিশ সালে আটলান্টিক রোডে প্লাস্টিকের নৌকা, কাঠের নৌকা দিয়ে প্রবেশ করতে গিয়ে নয় হাজার সাতশো সাতান্ন জন অভিবাসীর মৃত্যু হয়েছে, যা অতীতের সকল রেকর্ডকে পেছনে ফেলে দিয়েছে। এখন পর্যন্ত সর্বোচ্চ অবস্থা যেটি জানিয়েছে, প্রতিদিন আট আট জন অভিবাসীর মৃত্যু হচ্ছে স্পেনে আসার সময়, যা দুই হাজার তেইশ সালের রেকর্ডকে ছাড়িয়ে গেছে। তখন মৃতের সংখ্যা ছিল ছয় হাজার সাত জন। বর্তমান ডিসেম্বর মাস এখনও সম্পূর্ণ হয়নি, নয় হাজার সাতশো সাতান্ন জন। এই পরিসংখ্যানটি এনজিও সংস্থা ক্যামিন্দো পন্তারেস সংগ্রহ করেছেন কিভাবে তারও বিস্তারিত তারা জানিয়েছে। তারা বলেছে, আগের বছরের তুলনায় চলতি বছরে বাষট্টি দশমিক চার পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে মৃতের সংখ্যা। আটলান্টিকের প্রতি একান্ন মিনিটে একজন অভিবাসীর মৃত্যু হচ্ছে বলেও এই প্রতিবেদনে তারা যুক্ত করেছে, যা ডিসেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত যখন এই প্রতিবেদনটি প্রচার করা হয়। স্পেনে মোট মৃতের সংখ্যা দশ জনের মধ্যে একজন, যেটি ক্যানারি দ্বীপের পথে আসতেই মারা গিয়েছিল। আলজেরিয়া থেকে ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জের পথে পাঁচশো সতেরো জনের মৃত্যু হয়েছে। জিব্রাল্টারের জলপ্রপাতে একশো দশ জনের মৃত্যু হয়েছে। আলবোরান সাগর পার হতে গিয়ে তিয়াত্তর জনের মৃত্যু হয়েছে। অধিকাংশ ক্যানারি দ্বীপের পথে মৃত্যুবরণ করেছে। ভৌগোলিক অনু ভৌগোলিক অঞ্চল অনুযায়ী সবচেয়ে বেশি মৃত্যুর সাথে যুদ্ধ করতে হয়েছে কাঠের নৌকাগুলিকে, যেটি মর্তানিয়া থেকে ক্যানারি দ্বীপের পথে আসার চেষ্টা করেছিল। মর্তানিয়া থেকে স্পেনে আসার পথে ছয় হাজার আটশো উনত্রিশ জন অভিবাসীর মৃত্যু হয়েছে, যা ক্যানারি দ্বীপের দিকে। সেনেগাল, গাম্বিয়া থেকে স্পেনে আসার পথে দুই হাজার একশো সাতানব্বই জনের মৃত্যু হয়েছে। মরক্কো এবং যেটি পশ্চিম সাহারার অঞ্চল ব্যবহার করে আসতে গিয়ে মৃত্যু হয়েছে আটশো এক জনের। শিশুর মৃত্যুর সংখ্যা আগেই জানিয়েছিলাম। এখানে স্পেনের উপকূলে পৌঁছাতে গিয়ে যে মৃত্যু হয়েছে তার মধ্যে ছিল চারশো একুশ জন নারী। এপ্রিল এবং মে মাসে মৃতের সংখ্যা ছিল তেইশ পার্সেন্ট, যেটি সবচেয়ে বেশি খারাপ সময় হিসেবে বিবেচিত করা হয়। এক বছরে ঘটে যাওয়া মোট সাতান্ন হাজার সাতশো আটত্রিশ জন অভিবাসী প্লাস্টিকের নৌকা বা কাঠের নৌকা দিয়ে প্রবেশ করার চেষ্টা করেছিল ক্যানারি দ্বীপে, যা তেতাল্লিশ হাজার সাতশো সাতত্রিশ জনই প্রবেশ করেছে ক্যানারি দ্বীপপুঞ্জে। এই পরিসংখ্যানটি স্প্যানিশ উপকূলে অনিয়মিতভাবে প্রবেশ করা ব্যক্তিদের পরিসংখ্যানের একটি নতুন ঐতিহাসিক রেকর্ড, যা দুই হাজার আঠারো সালে সাতান্ন হাজার চারশো আটানব্বই জন ছিল। ক্যামন্দো পন্তারেসের নিয়মিত স্পেন ক্রসিংয়ের মৃতের সংখ্যা প্রকাশ করে, যা একটি সতর্কবার্তা হিসেবে উল্লেখ করেছে। এই টোটাল প্রতিবেদনটি তারা একশো একত্রিশটি নৌকা গণনা করে নিশ্চিত করেছে যারা নিখোঁজ রয়েছে, মৃত্যু হয়েছে এবং তাদের কোনো অবস্থান তারা খুঁজে পায়নি। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, এই টোটাল পরিসংখ্যানে আঠাশটি দেশ জাতি দ্বারা বিভক্ত করা হয়েছে। প্রথম মিশর, সেকেন্ড আলজেরিয়া, থার্ড বাংলাদেশ। এর ছাড়া ধারাবাহিকভাবে ধারাবাহিকভাবে আরও বিভিন্ন দেশের যেটি লিস্ট রয়েছে। বুঝতে পারছেন যে বর্তমান এই অঞ্চল ব্যবহার করে বাংলাদেশিরা স্পেনে যাওয়ার চেষ্টা করছে কিনা বা করবে কিনা, আর করতে গেলে কি ধরনের পরিস্থিতির মুখোমুখি হবে। আগামীকাল পর্যন্ত শুভকামনা, আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে।